কিসের পিকনিক হচ্ছে? হ্যাঁ, গরু গুস্ত গো। হ্যাঁ, সাফা হাতে চা কয় কেজি? কি দেখাবে তোমরা? আলু ভর্তা? তাহলে হলো আলু ভর্তা দেখালে আবার গরু গুস্ত নেও নাই, চাঁদা দাও নাই তোমরা? তবে একটু 20 টাকা দিবা। হ্যাঁ, টেয়া আসছি না, টেয়া নিচ্ছে যা। কারা কারা শুনে নাই? যারা যারা টেয়া দেয় নাই তারা তারা বাদ। যারা টেয়া দিবে চা নাই, কারা কারা টেয়া দিবে চা নাই?
সবাই সবাই সবাই।
টেয়া দিবে চা নাই কারা কারা তাই গাও?
সবাই।
সবাই। তাহলে তোমরা দুজন ভাত খাবা। তোমরা দুজন 2 কেজি ভাত খাবে বা?
আমি এক বয়াম, এক বয়াম।
হ্যাঁ, আমার বিটি টিয়া দেয় নাই, ছয় বাদ তাহলে 6 টিয়া দেয় নাই। দে আলু, কটা আলু? তিনটা আলু দিয়ে এতগুলো মানুষ হবা? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 জন তোরা। 9 জন মানুষ 3 আলু দিয়ে হবো। হ্যাঁ, কটা আলু? এই কয়েকটা আলু দেখো। আলু তো মরিচ কো? মরিচ, পেঁয়াজ, তেল এগুলো কিনছাও? হ্যাঁ, তোমরা আমার মরিচ পেঁয়াজ চুরি করবে তোমরা। হ্যাঁ, এই ধান্দা, তোমার মরিচ তেল লবণ কিচ্ছু নাই। হ্যাঁ,
তাই
তাই দেব, নিয়ে এসো গা, যাও। মরিচ নিয়ে আসবে, তেল নিয়ে আসবে, যাও। তোমরা আমার মরিচ তেল চুরি করে তোমরা খাবে। হ্যাঁ, তোর দাঁত দেখে, তোর দাঁত কো? তোর দাঁত ঠিক আছে, তোর দাঁত তার দাঁতই তো নাই। দূরের থেকে অত কাছে গেলে। খোলা প্রথম না, ফাঁকে নাও। কি কয়? আলু ভর্তা খাও কা? ও যে আলু ভর্তা করার পরে খাবে। আর আলু ভর্তা করতেছে পেঁয়াজ, দেখো তো কি সুন্দর আলু ভর্তা করতেছে সাপা।